সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি কথা বলতে চাইব যে ভারত বাংলাদেশের মধ্যে বর্তমানে কি চলছে এবং ভারত আসলে কি চায় বলে ধারণা করা যায়, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনারা দেখেছেন যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে, মানে ৫ই আগস্টের আগের কথা বলছি, সেখানে সম্পর্কের একটা তাদের মানে দুই দেশের মধ্যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বা লেনদেনের জায়গায় একটা বৈষম্য বা সমতা না থাকলেও একটা আপাত দৃষ্টিতে বা একটা দৃশ্যমান একটা সুসম্পর্ক ছিল, যেটি ৫ই আগস্টের পরে যেই প্রেক্ষাপটটা বদলে যেতে শুরু করে। ৮ই আগস্টে ডঃ ইউনুস ক্ষমতা নেবার পর, অন্তর্বর্তী সরকার গঠনের পর অবশ্য ভারত সেখানেও আপাত দৃষ্টিতে একটা সুসম্পর্ক রাখার তৎপরতা ভারতের পক্ষ থেকে দেখা গেছে, কারণ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনুসের ফোন আলাপ হয়েছে। সেখানে তিনি ডক্টর ইউনুসকে, মানে নরেন্দ্র মোদি ডক্টর ইউনুসকে শুভেচ্ছা জানিয়েছেন এবং বাংলাদেশের সাথে একসাথে কাজ করবার আগ্রহ প্রকাশ করেছেন, যেখান থেকে আপাত দৃষ্টিতে অন্তত এটি মনে হয় ভারত সম্পর্কটা ভালো রাখার চেষ্টা, একটা তৎপরতা ভারতের পক্ষ থেকে সেখানে ছিল। কিন্তু অন্যদিকে আবার বাংলাদেশের পর্যটন ভিসা না দেয়া, বাংলাদেশিদের জন্য সেটি বন্ধ করে রাখা, বিভিন্ন সময় সাম্প্রদায়িক ইস্যুতে বা সংখ্যালঘুদের উপর, বিশেষ করে হিন্দুদের উপর নির্যাতনের বিষয়ে নানান রকম প্রতিক্রিয়া দেয়া এবং সেই সাথে আছে ভারতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ভারতে গিয়ে আশ্রয় নেয়া, সেটা নিয়ে দুই দেশের সম্পর্কে একটা টানাপোড়েন লক্ষণীয় হয়েছে এবং সম্পর্ক শীতল থেকে শীতলতর হয়েছে, যেটির চূড়ান্ত রূপ ধারণ করেছে বাংলাদেশে হিন্দু নেতা, সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে গ্রেপ্তারের পর আমরা দেখেছি এই বিষয়টি নিয়ে নানান রকম গুজব এবং পুরো সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু নির্যাতন নিয়ে বাংলাদেশের নির্যাতন হচ্ছে, এরকম নানান রকম ঘটনা আসলে গুজব বা অপপ্রচার আকারে এসেছে ভারতীয় গণমাধ্যমে। যেমন বলা হয়েছে বাংলাদেশ নাকি ভাগ হয়ে যাচ্ছে, একটা হিন্দু দেশ এর মধ্যে থেকে সৃষ্টি হবে, ঢাকা শহরে হিন্দুদের মরদেহে ভরে গেছে, চট্টগ্রাম ভারত চট্টগ্রাম দখল করে নিচ্ছে, এরকম
রয়েছে একটি অঞ্চল, তা হলো চট্টগ্রাম। সেন্সিটিভ একটা জায়গা, চট্টগ্রামের পাশাপাশি কক্সবাজার, চট্টগ্রাম, এই পুরো জায়গাটা যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে ভারতের যে ডমিনেন্স, সেই ডমিনেন্স যে পরিমাণ হয়ে যাবে আমেরিকা ধারে কাছে এগোতে পারবে না। সেন্ট মার্টিন নিক, সেন্ট হেনরি নিক, অমুক নিক, তমুক নিক, চট্টগ্রামের আশপাশটা যদি স্বাধীন রাষ্ট্র হয়ে যায় বা ভারতের অংশ হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য শুধু নয়, গোটা পৃথিবীর যারা বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে। এবং এটাই
এরকম নানান বক্তব্য ভারতের গণমাধ্যমগুলোতে এরকম গুজব বা অপপ্রচার আসতে থাকে, যেটির কথা আমি কিছুটা উল্লেখ করেছি। আপনারা যদি আমার আরেকটি পুরনো পর্ব দেখে থাকেন, শারমিনের ভাবনার পাটা পুতায় ঘষাঘষি মরিচের জান শেষ, এই শিরোনামে একটা ভিডিও আমি করেছিলাম। সেখানে এই বিষয়গুলো আমি উল্লেখ করেছিলাম যে কি ধরনের গুজব আসলে চলছে। শুধুমাত্র যে গণমাধ্যমে চলছে তা না, ভারতের রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও এই মাতামাতিতে যুক্ত হয়ে গেলেন। এককাঠি সরেস অবস্থানে ইনাদের মধ্যে আবার আছেন শুভেন্দু অধিকারী, যিনি পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা এবং বিজেপি নেতা। তিনি সম্প্রতি এই কদিন আগেই তিনি বললেন, বাংলাদেশ থেকে নাকি 3 লাখ হাতে টানা রিক্সা যাচ্ছে কলকাতা দখল করতে, এমন খবর তার কাছে আছে, এমন তথ্য আছে তার কাছে। কোথা থেকে যে এমন তথ্য পান একদমই মানে এই বিষয়টা বুঝতে পারি না যে এরকম তথ্য কোথা থেকে। বাংলাদেশে তো এরকম তথ্য কেউ পেল না যে বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে কলকাতা দখল করতে। এবং সাথে সাথে কিন্তু তিনি এও যোগ করলেন যে ভারত যদি একটা রাফাল যুদ্ধ বিমান পাঠায়, একটা যুদ্ধ বিমান পাঠালেই বাংলাদেশ কেঁপে উঠবে। মানে এই বক্তব্যটা, মানে যেইটার কোনো ভিত্তিই নাই, তার উপরে এরকম একটা হুমকিও দিয়ে দিলেন তিনি। কেন জানি না। বাংলাদেশের নেতারাও কি থেমে আছেন? বাংলাদেশেও কি কিছুই হচ্ছে না? হচ্ছে, কিন্তু বাংলাদেশ থেকেও এই ভিত্তিহীন বক্তব্যের উপর আবার পাল্টা একটা বক্তব্য আসছে, তার প্রেক্ষিতে আবার ভারতের কাছ থেকে পাল্টা, মানে এরকম পাল্টাপাল্টি চলছে। যেমন দেখুন, ওই যে বললাম একটি গুজব যে বা একটি অপপ্রচার যে ভারত বাংলাদেশকে দখল করে নেবে, এরকম একটা অপপ্রচার ভারতের পক্ষ থেকে, মানে ভারতের পক্ষ থেকে ভারতের একটি গণমাধ্যমে এরকম একটি অপপ্রচার আসলো, রিপাবলিক টিভি বাংলা, সেখানে এরকম একদম ফলাও করে বলা হলো, যেটি একটা অপপ্রচার। আমার সাথে কিছুদিন আগে ভারতের প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিড়ী, তার সাথে একটি আমি কথা বলবার সুযোগ হয়েছে, তিনি আমার সাথে যোগ দিয়েছিলেন আমার পালস অফ পলিটিক্সের আয়োজনে। আপনারা যদি দেখে থাকেন, না থাকলে একটু দেখে নিতে পারেন। সেখানে তিনিই বলছেন যে ভারতের এই গণমাধ্যমগুলোকে অখ্যাত গণমাধ্যম বলছেন এবং বলছেন এগুলো দেখার সময় তাদের হয় না, আপনাদের, মানে আমাদের কেন এত সময় হয় সেই বিষয়টিও তিনি বলছিলেন। তার মানে তিনি নিশ্চিতভাবে বলে দিচ্ছিলেন। কে বলছেন দেখুন, ভারতের মানে প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি, তিনি বলছেন এই গণমাধ্যমগুলো অখ্যাত গণমাধ্যম এবং সেই গণমাধ্যমের যে খবরটি সেটিও যে খুব অপপ্রচার সেটিও আমরা জানি যে ভারত চট্টগ্রাম দখল করে নিচ্ছে। এখন দেখুন, সেই খবরের প্রেক্ষিতে বাংলাদেশের এখন অন্যতম বড় রাজনৈতিক দল, বাংলাদেশে যেই দলটি আগামীতে ক্ষমতায় যাবে বলে ভাবা হচ্ছে বা আপাত দৃষ্টিতে সেটি একদম নিশ্চিত হওয়া যাচ্ছে, বিএনপি, সেই দলের নেতা বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তিনি বলছেন যে আপনারা চট্টগ্রাম দখল করতে আসলে বা আপনারা যদি আমাদের কোনো জায়গা দখল করে নেন তবে আমরাও বাংলা, বিহার, উড়িষ্যার দখল চাইবো, সেটি নবাবের জায়গা, আমাদের অধিকার আছে। একটু দেখে নেই যে আসলে রুহুল কবির রিজভী কি বললেন।
তাদের ঔদ্ধত্য এমন পর্যায়ে তারা চট্টগ্রামকে ভারতের অংশ বলে দাবি করবে বলেছে।
এই পরিমাণ তাদের ঔদ্ধত্য গেছে। তো আমরা আমাদের মিলিত শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো যে ঠিক আছে, তোমরা যদি চট্টগ্রাম দাবি করবে কি কারণে, তোমরা যদি ওইটা দাবি করতে পারো তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে, আমাদেরকে ওইটা ফেরত দিতে হবে, আমরা ওইটার জন্য দাবি করছি।
এবার দেখুন, এই কথার প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বললেন যে আপনারা বাংলা দখল করে নেবেন বা বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবেন, আর আমরা কি বসে বসে ললিপপ খাবো? দেখুন মমতা ব্যানার্জি কি বলছেন।
আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাব? এটা ভাববার কোনো কারণ নেই।
এর প্রেক্ষিতে আবার দেখলেন মমতা ব্যানার্জি কি বললেন। এর প্রেক্ষিতে আবার রুহুল কবির রিজভী তিনি আবার প্রতিক্রিয়া দিলেন। তিনি বললেন যে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করতে আসলে আপনারা ললিপপ খাবেন না, আর আপনারা চট্টগ্রামের দিকে তাকালে আমরা কি মুখে আমলকি চুষবো?
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী অত্যন্ত নাকি গোস্বা হয়েছে, কষ্ট পেয়েছে। বলছে যদি আসে বাংলাদেশ থেকে উড়িষ্যা, বিহার এগুলো দখল করতে আমরা কি ললিপপ খাবো? তো আমিও বলে রাখি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান, দাবি করেন, আমরা কি আমলকি মুখে চুষবো?
মানে একদম ভিত্তিহীন, একদম ভিত্তিহীন একটা খবরের প্রেক্ষাপটে বা প্রেক্ষিতে দুই দেশের এত গুরুত্বপূর্ণ ব্যক্তি পাল্টাপাল্টি বক্তব্য চালিয়ে গেলেন। আমলকি চোষা এবং ললিপপ চোষার খবর চলে আসলো, পাল্টাপাল্টি বিবৃতি চলে আসলো। কি অদ্ভুত ব্যাপার বলুন। শুধু তো এই দুজনের মধ্যেই বাকবিতণ্ডা হচ্ছে তা তো নয়, নানান রকম কর্মসূচিও চলছে। যেমন দেখুন ভারতের একদম সম্প্রতি ঘটনা, আরএসএস এর সমর্থনে ভারতের সুশীল সমাজ তারা একটি সমাবেশ করলো। সেখান থেকে বাংলাদেশ বিরোধী নানান হুমকি ধামকি, বাংলাদেশ বিরোধী নানান স্লোগান তারা দিলেন। আবার এদিকে বাংলাদেশে আখাউড়া অভিমুখে যাত্রা করলো বিএনপির তিনটি সহযোগী অঙ্গ সংগঠন। এরকম শুধু একদিনের ঘটনা, প্রায়ই এরকম করছে বিভিন্ন সংগঠন, বিভিন্ন স্মারকলিপি দিচ্ছে, প্রতিবাদ করছে, নানান রকম হুমকি ধামকি হুঁশিয়ারি ভারত থেকে হচ্ছে, বাংলাদেশ থেকে হচ্ছে। তার ভিত্তি কি? ভিত্তি আসলে খুব বেশি কিছু না। মনে আছে যে সিপাহী বিদ্রোহর ঘটনাটা? সিপাহী বিদ্রোহ, ঐতিহাসিক সিপাহী বিদ্রোহ কেন হলো? একটি অন্যতম কারণ একটি গুজব, যে সিপাহীদের ব্যবহার করার যে বন্দুক সেই বন্দুকে এনফিল্ড রাইফেল, সেখানে কার্তুজে ব্যবহার করা হচ্ছে গরু এবং শূকরের চর্বি। কেন? ধর্মনাশ করার জন্য। এমন একটি গুজব ছড়িয়ে পড়লো এবং সেই গুজবের প্রেক্ষিতে হয়ে গেল ঐতিহাসিক সিপাহী বিদ্রোহ। ঠিক মানে ওরকমই কিনা একটা গুজবকে কেন্দ্র করে পাল্টাপাল্টি এমন অবস্থা যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি হয়ে গেল। আমি কিন্তু বলছি না যে হিন্দুদের উপরে বা হিন্দুরা বাংলাদেশে, সংখ্যালঘুরা বাংলাদেশে একদমই কোনো নিরাপত্তার শঙ্কায় নেই বা তাদের নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই, বিষয় সবই মিথ্যা বা সর্বৈব অসত্য, একদমই তা না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বাংলাদেশের সংগঠন, তারা বলছে যে এই 4 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত এই কদিনে 2010টি সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে, যার মধ্যে রয়েছে হত্যা, ধর্ষণ, গণধর্ষণের মতো ঘটনা আছে, অগ্নিসংযোগ, লুটপাটের মতো ঘটনা। তবে নিশ্চয়ই এই বিষয়টি কিন্তু আমাদের জন্য সুখকর না। আমরা এটা চাই না আমাদের কোনো হিন্দু বন্ধু, আমাদের স্বজন, তারা অনিরাপত্তা বোধ তাদের মধ্যে কাজ করুক। আমি নিজেও ব্যক্তিগতভাবে আমি অনেক আমার হিন্দু বন্ধু বান্ধব বা সহকর্মীদের সাথে কথা বলবার চেষ্টা করেছি। তাদের মধ্যে তারা কেউ যে হামলার শিকার হয়েছেন আমি এমনটি দেখিনি, কিন্তু তাদের মধ্যে যে একটা প্রচ্ছন্ন আতঙ্ক বোধ বা অনিরাপত্তা বোধ বা মানে তারা যা বলতে চাইছেন তা বলবেন না, বললে আবার কি হয়ে যায়, এরকম একটা বোধ যে তাদের মধ্যে কাজ করছে, সেটি কিন্তু আমি নিজেও ব্যক্তিগতভাবে আমি বোধ করি।